অনেকে আমাদের কাছে জানতে চান চাইনিজ কাট মানে এই যে কাটগুলো দেখতে পাচ্ছেন যে গাদা পেটিকে একসাথে করে কাটা, এটাকে বলে চাইনিজ কাট। এরকম মানে গাদা পেটিকে মাঝখানে না ফেরে, এই যে দেখেন এটা একটা রাউন্ড কাট পিস। তো চাইনিজ কাটের সময় যে লেজের পিসগুলো আছে, এইরকম লেজের সাইডে যে পিসগুলো থাকে এগুলাকে রাউন্ড কাট করা লাগে। এই যে লেজের তিনটা পিস এদিকে, এগুলাকে রাউন্ড কাট করা লাগে। তো এরকম রাউন্ড কাট করার পরে তারপরে গাদার পেটি যে জায়গাটা থেকে বের হয়, মানে গাদা পেটি যেখান থেকে আলাদা করা হয়, ধরেন মাঝখানে এভাবে ফাড়লে এই পেটির পিস আলাদা হবে আর গাদার পিস মানে পিঠের পিসটা আলাদা হবে। তো চাইনিজ কাটের সময় সেটাকে আলাদা না করে এই মাঝখান থেকে এভাবে লম্বা লম্বি ফাড়া হয়, তখন এই রকম পিসগুলা বের হয়, এরকম পিসগুলা। তো এই পিসগুলা দেখতে খুব সুন্দর লাগে, বিশেষ করে হচ্ছে আপনার মানে যখন এই অনুষ্ঠানে বা মেহমান আপ্যায়নের জন্য সবাই নিতে চান, তখন হচ্ছে এরকম পিসগুলাকে ফ্রাই করে দিলে, তারপর ফ্রাই করে কারি করলে বা ভুনা করলে প্লেটে দিলে দেখতে সুন্দর লাগে। এইভাবে এখন সামনে যেহেতু ফেস্টিভ ডে আসছে, মানে ঈদ আসছে, তো ঈদ উপলক্ষে আপনারা মেহমানকে আপ্যায়ন করানোর জন্য আপনারা এই রকম করে চাইনিজ কাট করে নিতে পারেন। রুই অথবা কাতল অথবা কোরাল যেই মাছটাই নেন, এভাবে চাইনিজ কাট করে নিলে চাইনিজ কাট করে নিলে দেখতে খুবই ভালো লাগবে। প্লেটে দিলে একটা সুন্দর একটা মানে থাকে না যে খাবার শুধু খাওয়াতেই ভালো লাগা তা না, খাওয়াতেই যে স্বাদ তা না, খাবার হচ্ছে পরিবেশনের মধ্যেও একটা সৌন্দর্য আছে। তো দেখতে যদি সুন্দর লাগে তখন সেটা খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগে, কারণ পুরো বিষয়টা আসলে একটা সাইকোলজিক্যাল। কারণ দেখার সৌন্দর্য যদি না হয় তখন আমরা যেটাকে একদম গ্রামের ভাষায় বলি যে না দেখে ভক্তি লাগে না, তাই খাইতে ইচ্ছা করছে না, মানে এরকম একটা কথা আমরা বলি। তো সেই রকম ভাবে আপনারা যদি খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে চান, এরকম ফ্রাই করে দেন অথবা কারি করে দেন, চাইনিজ কাট করে নিতে পারেন অতিথি আপ্যায়ন করার জন্য। এবং রুই মাছে কিন্তু এখন তেল আছে, দেখেন কি সুন্দর তেল হয়েছে এই তেল। সামনে ডিমের সিজন চলে আসছে, মাছে কিন্তু আস্তে আস্তে ডিম হতে শুরু করবে, তখন আবার এরকম ভরা ভরা তেল পাবেন না। এরকম তেল দিয়ে শিম, টমেটো, বেগুন বা আলু দিয়ে ভাজি করলে খুব মজা লাগে। তো ডিম চলে আসলে এই তেলটা একদম ছোট হয়ে যাবে, তেল কমে যাবে, তখন ডিমই বেশি হয়ে যাবে। আর এই পেটির যে পিসগুলো, পেটির পিসগুলো এরকম পুরুত্ব থাকবে না, ডিম আসলে পেটির পিসগুলো একদমই পাতলা পাতলা হয়ে যায়। তো এখন কিন্তু মাছে ডিম নাই, তো এখন নিতে পারেন আপনারা। আর বিশেষ করে ঈদ উপলক্ষে এরকম করে চাইনিজ কাট করিয়ে নিতে পারেন।